আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মধ্যে যারা যারা রানিং ডিম পাড়া তিতির মুরগি কিনে নেওয়ার জন্য আমাদেরকে ফোন করেন, ফোন করে বলেন যে ভাইয়া আমাদেরকে হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠান এবং ইমোতে ভিডিও পাঠান, আমরা মুরগিগুলো দেখি। সো তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা এখন বর্তমানে এই ভিডিওতে যেই তিতির মুরগিগুলো দেখতেছেন আমরা এগুলো বিক্রি করতেছি। আপনারা যদি সরাসরি আমাদের খামারে আইসা নিতে চান তাও নিতে পারবেন, এই মুরগিগুলোই পাবেন। অথবা আপনারা যদি আমাদের খামারে না আসতে পারেন, অর্থাৎ যারা দূর দূরান্ত থেকে নেবেন, যেমন সিলেট, চট্টগ্রাম সহ উত্তরবঙ্গ, খুলনা এবং বিভিন্ন জায়গা থেকে আপনারা যারা আমাদের কাছ থেকে রানিং ডিম পাড়া তিতির মুরগি নেবেন, আপনাদেরকে আমরা এগুলোই দিব। অর্থাৎ যারা আসতে পারবেন না তিতির মুরগি নেওয়ার জন্য টাকা পাঠিয়ে দিবেন, আমরা আপনাদেরকে এই মুরগিগুলোই দিব। একদম লাইভে কিন্তু দেখাইতেছি মুরগিগুলো, দেখেন একদম সুস্থ সবল তরতাজা। আমি শুধুমাত্র এর জন্য দেখাইতেছি কারণ হচ্ছে আপনাদের মধ্যে অনেকেই ফোন করে বলেন যে ভাই হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠান। দেখেন এই ভিডিওতে তো আমি একদম লাইভ আপনাদেরকে দেখিয়ে দিলাম, তারপরেও কেন আর হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠাবো, তাই না? কারণ আমি যেগুলো আপনাদেরকে দিব, আপনারা আমাদের খামারে আইসা যেগুলো পাবেন, যেগুলো নিতে পারবেন, সেগুলোই তো আমি আপনাদেরকে এই ভিডিওতে লাইভ দেখিয়ে দিতেছি। তারপরে তো আশা করি আপনাদের আর হোয়াটসঅ্যাপে ভিডিও চাইতে হবে না, কারণ যেহেতু আমি এই ভিডিওতে আপনাদেরকে সব মুরগি দেখিয়ে দিলাম, যেগুলো আপনাদেরকে দিব সেগুলো দেখিয়ে দিলাম এবং আপনারা এই মুরগিগুলোই এখন নিতে পারবেন। এগুলো এখন মাত্র ডিম পাড়া শুরু করেছে, অর্থাৎ এখন কেবলমাত্র এই তিতির মুরগিগুলো ডিম পাড়া শুরু করেছে, কিন্তু এগুলো এখনও পর্যন্ত সবগুলো ডিম পাড়া শুরু করে নাই, সেজন্য ফুল প্রোডাকশনে না। সো যারা যারা এগুলো কিনে নিতে চাচ্ছেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া আমাদের যে ফোন নাম্বার আছে, এই ফোন নাম্বারে আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে তারপরে আপনারা আমাদের কাছ থেকে এই মুরগিগুলো নেবেন। যারা আমাদের খামারে আইসা তিতির মুরগিগুলো নেবেন তারা তো আমাদের খামারে আইসাই নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং যারা আসতে পারবেন না, দূর দূরান্ত থেকে পাঠাইতে বলবেন, যেমন সিলেট, চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গা থেকে যারা নেবেন তারা অবশ্যই অগ্রিম পেমেন্ট করতে হবে। যতগুলো মুরগি নেবেন সবগুলো অগ্রিম পেমেন্ট করতে হবে, তারপরেই আমরা মুরগি পাঠাবো। অনেকেই বলেন যে ভাইয়া আপনারা মুরগি পাঠিয়ে দেন, আমরা টাকা পরে দেব, মুরগি হাতে পেয়ে টাকা দিব। আসলে মুরগি যেহেতু প্রাণী জাতীয় জিনিস, এগুলো কুরিয়ার সার্ভিসে নিতে চায় না এবং কি নেয় না, যার কারণে আমাদের ইচ্ছা থাকা সত্ত্বেও আমরা আপনাদের কাছে কুরিয়ারের মাধ্যমে পাঠাইতে পারি না, পাঠাইতে হয় বাসের মাধ্যমে। আর বাসওয়ালারা তো আমাদেরকে ওভাবে চিনেও না, আমরাও তাদেরকে চিনি না, যার কারণে বাসে কখনো ওই আপনারা যেভাবে বলেন যে হাতে পেয়ে টাকা দিবেন ওইভাবে পাঠানো যায় না। যারা যারা আমাদের কাছ থেকে দূর দূরান্ত থেকে নেবেন অবশ্যই যতগুলো মুরগি নেবেন সবগুলো মুরগির জন্য ফুল পেমেন্ট অ্যাডভান্স করলেই আমরা আপনাদেরকে মুরগি পাঠাবো। আর যারা আমাদের খামারে আইসা দেখে নেবেন তাদের জন্য তো কোনো কথাই নাই, আপনারা আইসা দেখা দেখা নিতে পারবেন, আপনাদের মন ইচ্ছা মতো যেটা খুশি সেইটা নিতে পারবেন এবং এক টাকা অগ্রিম দিতে হবে না যারা আমাদের খামারে আইসা দেখে নেবেন। আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই ফুল পেমেন্ট করতে হবে। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।